ছেলে ধরার নাম করে ওই বউটা যে মার খেলো, দেখেছেন? একটু বুদ্ধিশক্তি কম, ভদ্র মহিলার কোলে বাচ্চা খাচ্ছে, বাচ্চা দুধ খাচ্ছিল, আর ওই অবস্থায় হেঁটে ব্যাগের চেনটা খুলে এদিকে রটে গেছে যে ব্যাগের ভেতর থেকে বাচ্চা বাচ্চা মার, ও যে বেঁচে আছে নিতান্ত আল্লাহ পাকের দয়া। বাচ্চাটা পুলিশের কোলে দেখেছেন সবাই, একজন মহিলা কনস্টেবলের কোলে। সত্যি বাচ্চাটা দেখতে জানতার দয়া হবে যে কনস্টেবল এই বাচ্চা চুরিলে যাচ্ছে, তো মা তো সে খেলো, শেষে দেখাই গেল বাচ্চাটা বাচ্চাটা এরকম ছেলে ধরা গেছে। কোনোদিন দেখবেন মাতিনও ঠাঙানি খাচ্ছে, বুঝতে পারেন? ওই হুলিয়ে দেবে মাতিন তবলি। আর এ সমস্ত ল্যাজে জগৎ দেখবে না, এড়িয়ে না বোকরা বয়াকার সয়াকার বলেই তো লেগে যাবে। লেজটা উঁচু করবে তবে তো দেখবে যে হিসু করে কোথার থেকে, সে দেখার তো টাইম। শুধু বলেছে ব্যাগের থেকে ছেলে বের করে তো মাস, পুলিশ এসে আর ছোট বয়সে শুনতাম, খুব ছোট বয়সে নদীর উপর দিয়ে বড় বড় ব্রিজ করলে ওই সমস্ত পিলার টিলার টলিয়ে যায়, ওখানে মানুষের মাথা কেটে দিতে হয়, তাহলে পিলার সোজা থাকবে, ওরে বলতো পথ দেওয়া। শোনেনি ছোট বয়সে? সব ছোট বয়সে শুনেছিলাম গল্প, কিন্তু দু হাজার চব্বিশ সালে এসে দেখছি বাঁদর যে দুপায়ে হাঁটে, এখন দেখতে পাচ্ছি। ওপেন সেক্টরে পুলিশের সামনে, পুলিশের সামনে যেভাবে ভদ্র মহিলাকে নির্মমভাবে অত্যাচার করা হলো, দু মিনিট সময় দেওয়া হলো না বাচ্চাটা কার। বিচারের জন্য তো কোর্ট আছে, রায় দেওয়ার জন্য তো জাজ আছে। দেশের জনগণ যদি বিচার করে নেয় তাহলে কোর্টগুলো ভেঙে ফেলে জাজগুলো রে বাজারে ঝাড় দেওয়ার দায়িত্ব দেওয়া হোক। কিন্তু কোর্ট পর্যন্ত যেতে দেশে তার বাচ্চাটা তার কিনা প্রমাণের কোনো সুযোগ। মানুষের সমাজে বাস করছি নাকি হনুমানের জগতে নাকি বাঁদরের জগতে বাস করছি, ভাবতেই অবাক লাগে। শুধু একবার বলবেন পকেট মার, বকচরা বাজার মারির লোকের মারির লোকের অভাব অভাব। সত্যি যদি পকেট মারে হয়, যার পকেট মেরেছে সে বলো মারির সুযোগ পাবে না। হিটুরে কিলির ঠেলায় নাক মুখ সমান হয়ে যাবে, মুখ দিয়ে রক্ত উঠবে, হাত করে পড়ে যাবে, পুলিশ এসে ডেড বডি তুলবে, মেরেস কেডা? সবাই তখন সাধু পুরুষ, সবাই এ বলবে আমি মারিনি, ও বলবে আমি মারিনি। পুলিশ বলবে তাহলে সিসি ক্যামেরাটা খোলো, বুঝতে পারেন কি বলেছি? এই জাতি হুজুগে মাতা জাতি, যে জাতি গায়ে এখনো কুঞ্চির রস আছে, কুঞ্চির রস বোঝা যায়নি? কুঞ্চির রস, কুঞ্চির রস ভুলে গেছে। হিম্মত হিম্মত করে বলতে পারবেন যে আমি আমি রস খাইলাম? আরে খাইনি তো আমি বলিনি, যেটা খেয়েছে কেউ কি হাত তুলতে পারবে এখানে? তার মানে কি খাইনি? ও এর ভেতরে যা আছে বাড়ানো লোক গেলা পাটি, চোখ মুখের যা কন্ডিশন, দেড় টাকা পাচ্ছি আড়াই টাকা তিন টাকা, চোখ দেখলি মুখ দেখলি খানিকটা পাওয়া যায় ব্যাপারটা। এর ভেতরে যা পাটি আছে এইটটি পার্সেন্ট প্রায় রস গেলা পাটি। ওই বলেছে রোগ সেরে যাবে, মুদাম খেয়েছে। যাক, যে কথাটা মূলত বলছিলাম।